জ্যোতিরাদিত্য সিন্ধিয়াকে লেডি কিলার বললেন কল্যাণ। লোকসভায় ধুন্ধুমার, তৃণমূল সাংসদের সদস্য পদ খারিজের দাবি। মমতা বন্দ্যোপাধ্যায় একদা দলের বৈঠকে এক নেতাকে কালারফুল বয় বলে সম্বোধন করেছিলেন বটে, কিন্তু কাল এবং রাজনীতির বহুতা স্রোত সেই মদন মিত্রের গা থেকে রঙের পোঁচ ফিকে করে দিয়েছে। তৃণমূলের অন্তরে মদনকে পেছনে ফেলে কালারফুল হয়ে উঠেছেন অন্য একজন। তিনি শ্রীরামপুরের চারবারের সাংসদ। বিভিন্ন রংদার কীর্তিতে এখন জাতীয় রাজনীতিতে তিনি খবর হন অহরহ। দলের অন্দরে তার কাজকর্ম নিয়ে একেবারে যে কোনো অনুমতি নেই তা নয়, কিন্তু তাতে দিদির খাতায় তার নম্বর কমে না, তার অকল্যাণও হয় না। কখনো তিনি উপরাষ্ট্রপতিকে সর্বসমক্ষে নকল করেন, কখনো সংসদীয় কমিটির বৈঠকে উত্তেজিত হয়ে কাচের বোতল ভাঙেন এবং সেই ভাঙা কাচের টুকরোয় নিজেই আহত হন। ক্ষতস্থানে ছটি সেলাই এবং একদিনের জন্য সাসপেনশন নিয়ে দিল্লি থেকে ফিরে আসেন কলকাতায়। কখনো তিনি অভিনেত্রী সোহিনী সরকার এবং সিপিএমের তরুণী নেত্রী দীপ্সিতা ধরকে নিয়ে সরস মন্তব্য করেন। সেই তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের মন্তব্য ঘিরে উঠেছে ঝড়। লোকসভার ভেতরে বিজেপি নেতা জ্যোতিরাদিত্য সিন্ধিয়াকে লেডি কিলার বলেছেন তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। আর তা নিয়ে বুধবার তুলকালাম বাঁধল সংসদে। চলতি শীত অধিবেশনে নজিরবিহীনভাবে রাজ্যসভার চেয়ারম্যান জগদীপ ধনখড়ের বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব এনেছে ইন্ডিয়া জোট। তাই নিয়ে বহু বিতর্কের মধ্যে কল্যাণ বন্দ্যোপাধ্যায় জ্যোতিরাদিত্যকে লেডি কিলার বলায় তৃণমূলের এমপির সদস্যপদ খারিজের দাবি তুলেছে ট্রেজারি বেঞ্চ। কল্যাণ এদিন বলেন, আপনি খুবই সুদর্শন পুরুষ, কিন্তু আপনি একজন খলনায়ক। এতেও থেমে থাকেননি শ্রীরামপুরের লোকসভার সদস্য। তিনি সিন্ধিয়াকে লক্ষ্য করে বলেন, আপনি একজন লেডি কিলার। এরপর লোকসভায় হইচই বেঁধে যায়। কল্যাণের বক্তব্য, সিন্ধিয়া তার পরিবারের মহারাজা হতেই পারেন, তাই বলে তিনি অন্য সকলকে নিচু ভাবতে পারেন না। এর জবাবে প্রয়াত প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী মাধবরাও পুত্র জ্যোতিরাদিত্য বলেন, আপনি ব্যক্তিগত আক্রমণ করেছেন সভায়। আমার নাম জ্যোতিরাদিত্য সিন্ধিয়া। আপনি যদি আমার পরিবারের বিরুদ্ধে বাজে কথা বলেন তাহলে আমি মোটেই সহ্য করব না, কেউ তা করতে পারে না। তখন সবাই হট্টগোল দেখে বেগতিক বুঝে কল্যাণ সকলের সামনে ক্ষমা চেয়ে নেয়, কিন্তু দৃশ্যত রেগে যাওয়া সিন্ধিয়া তাকে ক্ষমা করতে অস্বীকার করেন। তৃণমূল সাংসদ তখন বলেন, সিন্ধিয়ার মনে দুঃখ দেওয়া বা তাকে অপমান করা আমার উদ্দেশ্য ছিল না, আমি দুঃখিত, ক্ষমা প্রার্থী। তখন কেন্দ্রীয় মন্ত্রী সিন্ধিয়া উঠে দাঁড়িয়ে বলেন, আমরা সবাই এসেছি দেশ গঠনের কাজে, আপনি আমার বা আমাদের নীতিগত সমালোচনা করতেই পারেন, কিন্তু ব্যক্তি আক্রমণ করা আমার আপনার উচিত হয়নি। এখানে যারা এসেছেন তাদের প্রত্যেকের আত্মসম্মান আছে, আমিও দুঃখিত, কিন্তু আপনার ক্ষমা চাওয়া গ্রহণ করতে পারছি না। সিন্ধিয়া আরও বলেন, উনি ওনার কথায় দেশের তামাম মহিলাদের অপমান করেছেন। কল্যাণ বন্দ্যোপাধ্যায় আরও কিছু বলতে উঠলে হট্টগোলের জন্য লোকসভা বিকেল পাঁচটা পর্যন্ত মুলতবি করে দেওয়া হয়। তবে কল্যাণের এই বক্তব্য নিয়ে ব্যাপক ক্ষোভের সৃষ্টি হয়েছে মহিলা সাংসদদের মধ্যে।